নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target Hundred in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট হয়তো কনস্টেবল পরীক্ষা দিয়ে এসে ভাবছো যে স্যার আমার পরীক্ষায় খারাপ হয়েছে। তোমাদেরকে বলি, অল ওয়েস্ট বেঙ্গলে আমাদের কাছে বা আদার ইনস্টিটিউট, তুমি গোটা অল ওয়েস্ট বেঙ্গল থেকে যত ক্যান্ডিডেটই পরীক্ষা দিয়েছে সকলের পরীক্ষা কিন্তু ভালো ওভারঅল হয়নি। কারণ আজকে কোশ্চেনের যা লেভেল ছিল সত্যি সত্যি অনেক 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 টাফ লেভেলে কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। তো তারপরেও তোমাদের দেখো পঁচাশিটা সঠিক প্রশ্নের উত্তর তোমাদের সামনে আমি করে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে। আর খুব তাড়াহুড়োর মধ্যেই করে দিলাম এবং আশা করি সবকটাই সঠিকই, কারণ করে দেখে অ্যানালিসিস করে তোমাদের সামনে বলছি। তো দেখো এক নম্বরের উত্তরটা কি হবে, এক নম্বরে কিন্তু option B is the right answer, তোমরা একটু মিলিয়ে নাও। দু নম্বরটার উত্তর হবে option D is the right answer, option D, no improvement, ঠিক আছে। তিন নম্বর, তিন নম্বরটা মানে দু নম্বরটা তো গেল, চলো তিন নম্বরটা এখানে একটা আছে, এটা দেখবে তোমরা। এই যে প্রশ্নটা, এটা কিন্তু তোমরা আমাদের যে ব্রহ্মাস্ত্র সাজেশন ওখান থেকেও যে ইংরেজিতে দেওয়া ছিল ওখান থেকে এসেছে এটা, ঠিক আছে। তো দেখো তিনের সি, সি হচ্ছে অ্যান্সার। চলো চার নম্বরটা দেখো, চার নম্বরটার উত্তর তোমরা কি করেছো দেখো, চার নম্বর হচ্ছে option D is the right answer, তোমরা একটু মিলিয়ে নাও। পাঁচ নম্বরেরটা দেখো, পাঁচ নম্বরেরটার অ্যান্সার হচ্ছে অপশন সি, ব্রাজিল হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। ছ নম্বরটা দেখো, ছ নম্বরটা হচ্ছে তোমাদের option A root two is the right answer. তো দেখো সাত নম্বরের অ্যান্সার কি হবে স্যার, সাত নম্বরের অ্যান্সার হবে, তোমরা কি করেছো দেখো, সাত নম্বরের option A is the right answer. চরম চরম কঠিন, কারণ এক ঘন্টার পরীক্ষার মধ্যে সত্যিই খুব টাফ, অত ঘাবড়িও না, অবশ্যই কাট অফ অ্যানালাইসিস করা হবে এবং তোমাদেরকে যে যাই বলুক এবার কাট অফ তোমাদের আকাশ ছোঁয়া কম যাবে, ঠিক আছে। যেরকম এসআই আকাশ ছোঁয়া বেশি গিয়েছে, এটা আকাশ ছোঁয়া কম যাবে, তোমরা একদমই চিন্তা করো না। ভালো ভালো স্টুডেন্ট আজকে পরীক্ষা দিয়ে আসার পরে প্রচুর প্রচুর খারাপ করে এসছে, ডেফিনেটলি খুব একটা তোমার কয়েকটা ছাড়া খুব সত্যিই খুব প্রশ্ন লেভেল অনেক হার্ড ছিল, ঠিক আছে। চলো ন নম্বরটা দেখো, ন নম্বরটা, ন নম্বরের অ্যান্সার তোমরা কি করেছো দেখো, অ্যান্সার ই হবে, ন নম্বরের অ্যান্সার হচ্ছে ই, ই হবে, ঠিক আছে। দশ নম্বরের উত্তরটা দেখো, দশ নম্বরের উত্তরটা একটু দেখে নাও, দশ নম্বর হচ্ছে option A is the right answer, ঠিক আছে। চলো এগারো নম্বরের উত্তরটা দেখো, এটা তোমরা হয়তো সবই কম বেশি পেরেছো। এগারো নম্বর হচ্ছে তামিলনাড়ু হচ্ছে the right answer, ঠিক আছে। চলো নেক্সট দেখো, তো বারো নম্বরটা দেখো, বারো নম্বরের হচ্ছে one ninety five, one ninety five, ঠিক আছে। তারপর দেখো বারো নম্বরের পরে তেরো নম্বরটা কি হবে, তেরো নম্বরের উত্তর তোমরা করার চেষ্টা করো। তেরো নম্বর হচ্ছে দু পার্সেন্ট লাভ, চোদ্দ নম্বর দেখো, আলটিমেট গাইড বুক থেকে এসেছে চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর হচ্ছে সি, সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, আঠারোশো পঞ্চান্ন। তারপর দেখো পনেরো নম্বরটা করো, পনেরো নম্বর হচ্ছে অপশন ডি, ঠিক আছে, পনেরো নম্বর অপশন ডি। ষোলো নম্বরটা কি? ষোলো নম্বরটা হয়তো কম বেশি করে এসছো সকলে, লোহা হচ্ছে উত্তর, ঠিক আছে। চলো নেক্সট দেখি, সতেরো নম্বরটা দেখো, সতেরো নম্বর হচ্ছে পঞ্চাশ হচ্ছে সঠিক উত্তর, পঞ্চাশ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। আঠারো নম্বরটা দেখো, আঠারো নম্বরের উত্তর হচ্ছে অপশন ফোর মানে এ, ঠিক আছে। উনিশ নম্বরটা দেখো, উনিশেরটা দেখো একটু, উনিশেরটা ছত্রিশ উত্তর হবে, আশা করি করে এসছো। চলো কুড়িটা দেখো, কুড়ির উত্তরটা হচ্ছে অপশন বি দু হাজার চার, ঠিক আছে। তারপরে হচ্ছে একুশ নম্বরটা দেখো, একুশ নম্বরটা তোমরা করার চেষ্টা করেছো নিশ্চয়, ছ মাস, ছ মাস হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তারপর দেখো, তারপর বাইশেরটা দেখো, বাইশের উত্তরটা হচ্ছে তোমার অপশন এ কনভার্ট, ঠিক আছে, বাইশেরটা হচ্ছে অপশন এ কনভার্ট। তেইশেরটা দেখো, তেইশেরটা হচ্ছে চব্বিশ, অপশন বি চব্বিশ হবে অ্যান্সার। তারপর দেখো চব্বিশ নম্বরটা দেখো, চব্বিশ নম্বর হবে এক্স, এক্স হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। পঁচিশ নম্বরটা দেখো, পঁচিশ নম্বরটা একটু দেখে নাও, পঁচিশ নম্বরে হচ্ছে অপশন বি চার, ঠিক আছে। ছাব্বিশ নম্বরটা একটু দেখে নাও, ছাব্বিশ নম্বরের হচ্ছে অপশন উনিশশো চব্বিশ, ঠিক আছে। তারপর পঁচিশ, তারপর তোমার সাতাশ নম্বরটা দেখো, সাতাশ নম্বরটা অপশন এ, এই এ, ঠিক আছে। তারপর সাতাশ নম্বরের পর আঠাশ নম্বরে হচ্ছে, আঠাশ নম্বর হচ্ছে চার হাজার ছশো আট, মানে option C is the right answer. উনত্রিশ নম্বরটা দেখো, উনত্রিশ নম্বরটা হচ্ছে option D, option D is the right answer. উনত্রিশ নম্বরে হচ্ছে option D is the right answer. চলো তিরিশ নম্বরটা দেখি, তিরিশ নম্বরটা দেখো, তিরিশ নম্বরে তোমরা কি করেছো, তিরিশেরটা হচ্ছে option B, option B I R L, ঠিক আছে। তারপর হচ্ছে একত্রিশ নম্বরটা দেখো, একত্রিশ নম্বরটা হচ্ছে সাতশো আটচল্লিশ, ঠিক আছে, সাতশো আটচল্লিশ হচ্ছে সঠিক উত্তর। এই এক ঘন্টার মধ্যে এগুলো করা বিরাট চাপের, কিছু কিছু সহজ দিয়েছে ঠিকই।
তারপর দেখো বত্রিশ নম্বরটা হচ্ছে একশো ছিয়াশি, ঠিক আছে। তারপর দেখো তেত্রিশ নম্বরটা দেখো, এটা সঠিকভাবে কোনটি মেলেনি। তেত্রিশ নম্বরটা দেখো, তেত্রিশের বি মিজোরাম, ঠিক আছে, ইটানগর। তারপর চৌত্রিশেরটা দেখো, চৌত্রিশেরটা দেখো, চৌত্রিশ থার্টি ফোর তোমরা কি করেছো? Thirty four C if it rains, ঠিক আছে। তারপর পঁয়ত্রিশেরটা দেখো, পঁয়ত্রিশের হচ্ছে ডি মেক্সিকো উপসাগর। চলো ছত্রিশেরটা দেখি, রান্নার জন্য যেটা তোমার ছত্রিশেরটা হচ্ছে টেফলন, ঠিক আছে। তারপর সাঁইত্রিশেরটা দেখো, চলো সাঁইত্রিশের উত্তর কি করেছো দেখো, সাঁইত্রিশ হচ্ছে অপশন বি, ঠিক আছে, সাঁইত্রিশের হচ্ছে অপশন বি। তারপর হচ্ছে আটত্রিশেরটা দেখো, থার্টি এইট, আটত্রিশের ডি। তারপর উনচল্লিশ, উনচল্লিশ নম্বরটা হচ্ছে আঠেরোশো ছিয়ানব্বই। তারপর চলো, তারপর চল্লিশেরটা দেখো, চল্লিশেরটা হচ্ছে কন্যা, চল্লিশেরটার উত্তর হবে কন্যা। তোমরা নিশ্চয় যারা করেছো তোমরা কন্যা, ঠিক আছে। তারপর দেখো একচল্লিশেরটা দেখো উনিশশো দুই, এই এইটা হবে উনিশশো দুই বলছি, ন হাজার ছশো দুই, ঠিক আছে। তারপরে বিয়াল্লিশেরটা দেখো, বিয়াল্লিশের সি ভোট নির্বাচন, ঠিক আছে, নির্বাচন ভোট। তেতাল্লিশেরটা দেখো ফর্টি থ্রি, ফর্টি থ্রির আনসার হচ্ছে ডি। তবে এটা তো প্রধানমন্ত্রী, এটা তো তোমরা জানো, এটা সহজ প্রশ্ন দিয়েছে। তারপর দেখো পঁয়তাল্লিশেরটা দেখো, পঁয়তাল্লিশের বি। তারপর ছেচল্লিশেরটা দেখো, ছেচল্লিশেরটা নয়। সাতচল্লিশেরটা দেখো, সাতচল্লিশের এ। আটচল্লিশেরটা দেখো, আটচল্লিশের এ। চলো উনপঞ্চাশেরটা দেখো, কিরম টাফ টাফ প্রশ্ন দিয়েছে দেখো, উনপঞ্চাশের বি। তারপর দেখো পঞ্চাশেরটার উত্তর তোমরা কি করেছো? পঞ্চাশ, পঞ্চাশের এ, ঠিক আছে। তারপরে একান্নর উত্তর কি করেছো? একান্নর উত্তর তাড়াতাড়ি মেলাও, একান্নর উত্তর হচ্ছে সি, ঠিক আছে। বাহান্নর উত্তর কি করেছো? ফিফটি টু, মানে বাহান্নর উত্তর করেছো অপশন এ, ঠিক আছে। তিপান্নটা সাত হবে, সাত। চুয়ান্নটা, এগুলো দেড় ঘন্টা থাকলে তাও একটা ভালো করে আসতে পারতে, ঠিক আছে। কিছু কিছু প্রশ্ন তোমার সহজ এসছে সেটা কথা নয়, কিন্তু কিন্তু ওভারঅল খুব কঠিন প্রশ্ন, মানে ভেরি হার্ড লেভেল যেটা আমার মতে। আজকে ধরো চোদ্দ বছর পড়াচ্ছি, এরকম লেভেল কনস্টেবলে দেখা যায় না। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের এসআই এর মতো এত সহজ প্রশ্ন আসবে না। তারপর দেখো ছাপান্নটার উত্তর কি হবে, তোমরা করার চেষ্টা করো, ছাপান্নর সি হবে, হ্যাঁ। তারপর সাতান্নটা বলো, সাতান্ন, সাতান্নর বি। তারপর আটান্নটা বলো, আটান্নটা বলো, ফিফটি এইট হচ্ছে আঠেরো, ঠিক আছে। তারপর দেখো উনষাটেরটা দেখো, উনষাটের হচ্ছে option B, option B is the right answer. চলো ষাটেরটা দেখো, ষাটের সি, ষাটের সি হচ্ছে অ্যান্সার, ষাটের সি। চলো তারপর দেখছি। কিন্তু তোমাদের যা ম্যাথ জিআই করিয়েছিলাম, হ্যাঁ ওভারঅল হয়তো একটু সময় সাপেক্ষ এসছে, কিন্তু কোশ্চেন তোমার কঠিন থাকলেও হয়তো এটা দেড় ঘন্টা সময় থাকলে হয়তো তোমরা কভার আপ করে আসতে, ঠিক আছে। কিন্তু ওভারঅল ইংরাজিগুলো অনেক সহজ দিয়েছে, হ্যাঁ তোমার ওভারঅল অঙ্ক কিছু সহজ দিয়েছে, কিন্তু ওভারঅল মোটামুটি তোমার, তোমাদের চিন্তা করো না, তোমাদের কাট অফ অনেক কম যাবে। একষট্টিটা দেখো, একষট্টিটা তোমরা কি অ্যান্সার করেছো? একষট্টি সি হবে অ্যান্সার, ঠিক আছে। বাষট্টিটা কি করেছো? চলো বাষট্টির উত্তর কি করেছো? মিলে না, বাষট্টি সি হবে অ্যান্সার, ঠিক আছে। তারপর বাষট্টির পরে তোমার তেষট্টি, তেষট্টির হবে এ অ্যান্সার হবে, হ্যাঁ তেষট্টি এ হবে অ্যান্সার। চলো চৌষট্টিটা দেখি, চৌষট্টি, সিক্সটি ফোরেরটা কি করেছো? চৌষট্টি থার্টি সিক্স হবে অ্যান্সার। তারপর পঁয়ষট্টিটা কি করেছো?
পঁয়ষট্টির এসে হবে, এসে। তারপর হচ্ছে ছেষট্টিটা কি করেছো? ছেষট্টির এ হবে অ্যান্সার, ঠিক আছে। সাতষট্টি দেখো, তোমাদের সাতষট্টির অ্যান্সার কি হবে? সাতষট্টির হবে তোমার অপশন এ, ঠিক আছে। চলো আটষট্টিটা দেখো, আটষট্টির অ্যান্সার কি করেছো? আটষট্টি সি, ঠিক আছে। উনসত্তরেরটা কি করেছো? উনসত্তরের তিন হবে অ্যান্সার, উনসত্তরের তিন, উনসত্তরের তিন হবে, ঠিক আছে। তারপর সত্তরেরটা চলো দেখি, সত্তরেরটা কি করেছো? সত্তরের বি হবে অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো একাত্তরেরটা কি করেছো? দুই is to তিন হবে, ঠিক আছে। তারপর দেখো বাহাত্তরেরটা কি করেছো? বাহাত্তরের বি হচ্ছে টায়ালিন, ঠিক আছে। তারপর তিয়াত্তরেরটা দেখি, আটচল্লিশ। চুয়াত্তরেরটা কি করেছো? চুয়াত্তরের ডি শরৎ, ঠিক আছে। চলো নেক্সট দেখি, পঁচাত্তরেরটা দেখো, পঁচাত্তরেরটা হচ্ছে চল্লিশ। প্রচুর যেগুলো থেকে তোমার প্রশ্ন অ্যাকচুয়ালি তোলার কথা, জানি না কীরকম ধরনের কোশ্চেন সেটিং করেছে, তো এইগুলো এইরকম ধরনের কোশ্চেন তোমার কত কিছু নেই, মানে যেগুলো তোমার পরীক্ষায় আসে বা তোমার বিগত বছরও এসেছে সেই সমস্ত টপিকই ধরে নেয়, এক একটা টপিক থেকে উল্টো পাল্টাভাবে প্রশ্ন তুলেছে। চলো কি করা যাবে, দিয়েছে এখন। তবে তোমাদের কাট অফ, তুমি ভাবছো যে তোমার পরীক্ষা খারাপ হয়েছে এরকম বিষয় না, সবার পরীক্ষা ওভারঅল খারাপ হয়েছে, ঠিক আছে। তারপর ছিয়াত্তরটা দেখো ডি হবে, ছিয়াত্তর ডি, ঠিক আছে, ছিয়াত্তর ডি অ্যান্সার হবে। চলো সাতাত্তরটা দেখো, সাতাত্তরে হয়েছে পাঁচ, আটাত্তরটা কি হয়েছে? আটাত্তরে দুই। উনআশিটা দেখো, উনআশির বি, ঠিক আছে। তারপর আশিটা দেখো, আশি ষাট, সিক্সটি হবে, সিক্সটি। তারপর একাশিটা দেখো, একাশিরও সি, ঠিক আছে। বিরাশির উত্তর কি করেছো দেখো, প্রশ্নটা কিন্তু কঠিন আছে বিরাশির প্রশ্নটা, ঠিক আছে, একটু ভেবে উত্তর দিয়ে এটা দাঁড়া দাঁড়া হবে। তারপর দেখো বিরাশির পরে তিরাশিটা কি আছে, সিক্স হান্ড্রেড। চুরাশিটা কি উত্তর হবে, এইটটি ফোর, অপশান ডি। আর এইটটি ফাইভ বাইশশো চল্লিশ, ঠিক আছে। তবে হ্যাঁ, তোমাদের কোশ্চেন ওভারঅল আমি আবারও তোমাদেরকে বলছি, মন খারাপ করার কোনো দরকার নেই। গোটা পশ্চিমবঙ্গে যত স্টুডেন্টই তোমার পরীক্ষা দিয়েছে, আজকে পরীক্ষার দেওয়ার হারও অনেক কম ছিল, তবে যারাই পরীক্ষা দিয়েছে তাদের মধ্যেও আবার এইরকম কোশ্চেন, খুব হার্ড লেভেল কোশ্চেন। তো ওভারঅল তোমাদেরকে বলছি, এত মন খারাপ করার দরকার নেই, ঠিক আছে। তোমাদের পরীক্ষা দেখবে কাট অফ প্রচুর কম যাবে, ঠিক আছে। তোমরা সামনে আবার একটা কলকাতা পুলিশ পরীক্ষা আছে, তো সেটা নিয়ে পড়ো, ঠিক আছে, সেটা নিয়ে পড়ো। ওভারঅল এটা মাথা থেকে সরাও, আর এই উত্তরগুলো দেখে একটু জানিও কত কি হচ্ছে। All the best.